আসসালামু আলাইকুম। যারা ঘরে বসে ওয়ান এক্স বেট অ্যাপটিতে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটিতে রয়েছে একটি ধামাকা অফার। আপনাদের জন্য রয়েছে একটি স্পেশাল প্রোমো কোড। এই প্রোমো কোডটি ব্যবহার করলে প্রথম ডিপোজিটে আপনি পাবেন বারো হাজার টাকা পর্যন্ত বোনাস। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনার ফোনে যদি ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা না থাকে তবে গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিন। গুগল ক্রোমে ওয়ান এক্স বেট লিখে সার্চ করলে প্রথমে যে ওয়েবসাইটটি পাবেন সেটি হলো তাদের অফিসিয়াল ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে ঢুকে ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে ফেলুন। এরপর যখন অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। ভিউয়ার্স, এবার আপনাদের দেখাবো কিভাবে নতুন অ্যাকাউন্ট খুলবেন, অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করবেন এবং কিভাবে টাকা ডিপোজিট ও উইথড্র করবেন। নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। তারপর এই ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে শুধুমাত্র এই ঘরে আমাদের প্রোমো কোডটি বসিয়ে দিন। আমাদের এই প্রোমো কোডটি হলো ও এন টু ফোর। আমি আবারও বলছি ও এন টু ফোর। এটা লেখার সময় কোনো ভুল করা যাবে না। আমি যেভাবে লিখতেছি আপনি ঠিক আমার মতো করে লিখবেন। আমাদের এই স্পেশাল প্রোমো কোডটি ব্যবহার করলে আপনি যত টাকা ডিপোজিট করবেন ঠিক তত টাকাই এক্সট্রা বোনাস পাবেন। ধরুন আপনি বারো হাজার টাকা ডিপোজিট করলেন, তবে আপনি পাবেন আরও বারো হাজার টাকা এক্সট্রা বোনাস সহ টোটাল চব্বিশ হাজার টাকা। এছাড়াও সপ্তাহের বিভিন্ন দিনে বোনাস এবং ক্যাশব্যাক অফার তো পাবেনই, আর আপনার জন্মদিন উপলক্ষে আপনি পাবেন স্পেশাল বোনাস। প্রোমো কোডটি বসানো হলে নিচের খালি ঘরটিতে টিক দিন। এরপর এই রেজিস্টার অপশনে ক্লিক করুন। এমন একটি আইএম নোটে রোবটের ভেরিফিকেশন পেজ আসবে। এটাতে টিক দিলে এমন একটি ক্যাপচা আসবে। এই ক্যাপচাটি মিলানোর পর আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সংরক্ষণ করে রাখার জন্য একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও কপি করে রাখতে পারেন, কারণ আপনার অ্যাকাউন্টে লগ ইন করার জন্য এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি আপনার ব্যবহার করতে হবে। এরপর এই নেক্সট অপশনে ক্লিক করলে এই মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গেম রয়েছে। আপনি যেসব গেমে দক্ষ আছেন সেই সব গেম খেলে এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এবার এই অপশনে ক্লিক করুন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম ডিপোজিটে আপনি যে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন এটাই লেখা আছে। এনিওয়েজ, এবার আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করার জন্য এই মেনু অপশনে ক্লিক করুন। তারপর এই পার্সোনাল প্রোফাইল অপশনে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে নিতে হবে। প্রথমে আপনার ফোন নম্বরটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করার জন্য এই লিঙ্ক অপশনে ক্লিক করুন। এই ঘরে আপনার ফোন নম্বরটির শূন্য এর পরের সংখ্যাগুলো বসিয়ে দিন। খেয়াল রাখবেন আপনার ফোন নম্বরটি দিয়ে যেন আগে কখনও ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট না খোলা হয়ে থাকে, কারণ ওয়ান এক্স বেটে শুধুমাত্র একটি নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্টটি খোলা যায়। এবার এই নেক্সট অপশনে ক্লিক করলে আবার একটি রোবট ভেরিফিকেশন আসবে। এটা ভেরিফাই করুন। তারপর সেন্ড কোড অপশনে ক্লিক করবেন। আপনার যে ফোন নাম্বারটি বসিয়েছিলেন সেই ফোনে একটি ভেরিফিকেশন কোড নাম্বার যাবে। সেই কোড নাম্বারটি এই ঘরে বসান। তারপর অ্যাক্টিভ অপশনে ক্লিক করুন। দেখবেন ফোন নাম্বারটি অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে গেছে। এরপর ইন্টার ডিটেলস অপশনে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে।
এখানে আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে সবগুলো ঘর ফিল আপ করতে হবে। আর যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড না থাকে তবে কিভাবে ফিল আপ করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তবে আমি আপনাদের সাজেস্ট করব আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে ঘরগুলো পূরণ করার জন্য, তাহলে আপনার অ্যাকাউন্টটি অত্যন্ত সিকিউর হয়ে থাকবে। এখানে এই সারনেম অপশনে আপনার নামের শেষ অংশ লিখুন, ফার্স্ট নেম অপশনে আপনার নামের প্রথম অংশ লিখুন। আপনার নামে যদি প্যাট্রোনিমিক অর্থাৎ কোনো বংশীয় নাম থাকে তবে সেটি এখানে বসান। আর ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ লিখুন। প্লেস অফ বার্থ অপশনে আপনার জন্মস্থানের নাম লিখুন। রিজিয়নে আপনার বিভাগ লিখুন। সিটি অপশনে আপনার জেলা শহরের নাম লিখুন। রেসিডেন্স অ্যাড্রেস অপশনে আপনার সম্পূর্ণ ঠিকানা লিখুন। ডকুমেন্ট টাইপ অপশনে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করুন। সিরিজের ঘরটি ফাঁকা রাখুন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার ভোটার আইডি কার্ড নম্বরটি লিখুন। আর যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তবে এখানে আপনার ফোন নম্বরটি বসান। ডেট অফ ইস্যু অপশনে আপনার ভোটার আইডি কার্ডের ইস্যুকৃত তারিখটি লিখুন। এই তারিখটি আপনার ভোটার আইডি কার্ডে পেয়ে যাবেন। আর ভোটার আইডি কার্ড না থাকলে ঘরটি ফাঁকা রেখে দিন। ইস্যুড বাই অপশনে বাংলাদেশ গভর্নমেন্ট লিখুন। তারপর এই সেভ অপশনে ক্লিক করলে দেখবেন অ্যাকাউন্টের ডাটা ফিল আপ কমপ্লিট হয়ে গেছে। এরপর বাকি থাকলেও আপনি কিভাবে ডিপোজিট করবেন। ডিপোজিট করার জন্য এই পেজ থেকে পেছনে আসলেই উপরে দেখতে পাবেন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে এই পেজে নিয়ে আসবে। এই পেজে দেখতে পাচ্ছেন এখানে বিকাশ, নগদ, রকেট, উপায়, এছাড়াও স্ক্রিল, এস্ট্রোপে, পারফেক্ট মানির মতো অনেকগুলো মাধ্যম রয়েছে। কিন্তু আমি নগদের মাধ্যমে ডিপোজিট করে দেখাচ্ছি। নগদে ডিপোজিট করার জন্য এই নগদ অপশনেই ক্লিক করুন। এরপর যত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন এই ঘরে লিখুন। এই নম্বরটি দেখতে পাচ্ছেন, এই নম্বরটি হলো তাদের পার্সোনাল নগদ ওয়ালেট নম্বর। এই নম্বরে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে ক্যাশ আউট করে নিন। ক্যাশ আউট করা শেষ হলে আপনার নগদ অ্যাপে এমন একটি ট্রানজেকশন আইডি পাবেন। এই ট্রানজেকশন আইডিটি কপি করে এনে এই ঘরে বসিয়ে দিন। আর আপনার পার্সোনাল নগদ নাম্বারটি এই ঘরে বসান। তারপর এই কনফার্ম বাটনে ক্লিক করলে যদি ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল নামে এমন একটি নোটিফিকেশন আসে, তাহলে দেখবেন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্টে সেই টাকাটি চলে এসেছে। সেই টাকাটি আপনার অ্যাকাউন্টের এই ঘরে দেখতে পাবেন। সাথে কত টাকা ডাবল বোনাস পেয়েছেন আপনি সেটাও চেক করতে পারবেন। এবার বিভিন্ন গেমে বাজি ধরে টাকা ইনকাম করুন। আর আপনার ইনকাম করা টাকা উইথড্র করারও ব্যবস্থা রয়েছে। এই সেটিং অপশনে যাবেন, এখানে উইথড্র নামে একটি অপশন রয়েছে। এই অপশনের মাধ্যমে খুব সহজে আপনার ইনকাম করা টাকা খুব সহজে উইথড্র করে নিতে পারবেন। প্রথম ডিপোজিটে আপনারা যদি বারো হাজার টাকা ডিপোজিট বোনাস মিস করতে না চান তবে অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করতে ভুলবেন না।